Good morning, welcome back to my channel Shovana.Biplab। সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 8টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু সবাই মোটামুটি ঘুম থেকে উঠে পড়েছি, আর আমাদের সাথে সাথে মিষ্টিও কিন্তু উঠে পড়েছে। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে খিচুড়ি ভোগের আয়োজন আছে এবং অনেকেই নিমন্ত্রিত আছে, সেই জন্য ডেকোরেটার্সের মাল সমস্ত চলে এসেছে। আমাদের পাশের বাড়ির এক মাসি সেগুলো ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেডি করে রেখেছে। আর এদিকে হচ্ছে মা মায়ের কাজ করছে, শাশুড়ি মা শাশুড়ি মার কাজ করছে, আর আমি আমার কাজ করছি। সবাই মোটামুটি কাজে ব্যস্ত আছি। বাড়িতে একটা অনুষ্ঠান হলে যা হয়। আর এদিকে দেখো আমি রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকে রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার শাশুড়ি মা রাত্রে করেছিল এবং লেপেও রেখেছে, কিন্তু যথারীতি ওনার কাজ আমার অতটা পছন্দ হয় না, তাই আমি আবার রান্নাঘরে এসে দেখলাম যে নোংরা রয়েছে, তাই আমি আবার ভালো করে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সবথেকে মেন কথা হচ্ছে আমার ওভেনে যথারীতি রান্না হবে, ওভেনের ওই জায়গাটা ভালো করে তো পরিষ্কার করতেই হবে, ঠাকুরের ভোগ টোগ রান্না হবে, এবং ওভেনটা ভালো করে ধুয়ে আমরা আবার কি করি একটু গোবর ছুঁয়ে দিয়ে তারপরে ঠাকুরের ভোগ রান্না শুরু করি। ঠাকুরের রান্নাটা সম্পূর্ণ পরিমাণে আলাদা করাই উচিত, মানুষের সঙ্গে মানে ছোঁয়ানোই উচিত না। কিন্তু যথারীতি আমাদের আলাদা করে কোনো উনুন নেই বা আলাদা করে কোনো সিলিন্ডার মানে গ্যাস ওভেন কিছুই নেই, সেই জন্য আমাদের এখানে বাধ্য হয়ে করতে হয়। ইচ্ছে আছে পরবর্তীতে এটার ব্যবস্থা করে নেব। যাই হোক, আমি তারপরে রান্নাঘরটা আবারও ভালো করে একটু লেপে নিলাম। আর কালকেই হলো ঠাকুরঘরটা লেপে নিয়েছিলাম, বারান্দাটা আমার শাশুড়ি মা লেপেছিল। আর মা এদিকে ভোগের সমস্ত মানে সব কিছু বানিয়ে টানিয়ে রান্না স্টার্ট করে দিয়েছে। শাশুড়ি মা ওদিকে ঠাকুরের বাসন মাজছিল, মাসিও এদিকে তোমরা দেখতে পেলে পাশের বাড়ির মাসিও অনেক হেল্প করেছে, অনেক কাজ করেছে। আর এদিকে ঠাকুরটা বসিয়ে নিলাম। স্নান টান করে একবারে ঠাকুর ঘরে ঢুকে গেছি। আস্তে আস্তে এবার ঠাকুর ঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করে রাখবো। আমারও কমপ্লিট করা হয়ে গেছে, ওদিকে ভোগের রান্না টান্না সব কমপ্লিট। তার পরপরই হলো ঠাকুরমশাই ঢুকে গেছেন। ঠাকুরমশাই এসেই দেখেছেন যে সব কিছু গোছানো। এবার উনি বলছেন যে এরকমভাবে গোছানো কোনো বাড়িতে সেইভাবে অনেক বাড়িতেই থাকে না, তা তোমরা সুন্দর করে গুছিয়ে রেখেছো বলেও পুজোটাও হলো আমি ভালোভাবে করতে পারবো এবং তাড়াতাড়ি হয়ে যাবে। সরস্বতী পুজোটা প্রথম থেকে আমাদের ইচ্ছে ছিল মোটামুটিভাবে করার, এক কড়াই মতো খিচুড়ি হবে, সবাইকে বাটি বাটি করে দেয়া হবে। একটু একটু করতে করতে এত বড় করে হয়ে যাবে সত্যিই আমরা ভাবতে পারিনি। আসলে কি বলতো, ঈশ্বরের কৃপা আর আশীর্বাদ না থাকলে এত ভালোভাবে করাটা অসম্ভব। মা সরস্বতী চেয়েছিলেন হয়তো, সেই জন্যই আমরা এত ভালোভাবে করতে পারলাম। আর এদিকে দেখো আমার মামি শাশুড়ি, মামি শাশুড়ির বৌমা আর নাতি, এরা সব আসলো একটু আগে। ওরা আমাদের ঘরে বসে আছে আর এদিকে পুজো হচ্ছিল। আর মিষ্টি তো খুবই খুশি ওর ভাইকে দেখে। তোমাদেরকে গতকালের মিনি ব্লগে বলেছিলাম যে রবিবারে পুজো হয়েছিল আর বৃহস্পতিবারে কিন্তু আমি বাপের বাড়ি থেকে বাড়িতে এসেছিলাম।
বাড়িতে এসে ভাবছিলাম যে এই কটা দিনের মধ্যে আমরা পেরে উঠবো তো, সবাইকে নিমন্ত্রণ করা, বাজারঘাট করা, তারপরে সমস্ত কিছু আয়োজন করা, ঘরবাড়ি পরিষ্কার করা, কাচাকুচি, অনেক কাজ। যাই হোক, মোটামুটি সবার আশীর্বাদে পেরেও গেছিলাম আমরা, কোনো অসুবিধা হয়নি। আমাদের যখন পুজো শুরু হয়েছিল তখন বড়দি আর বড় জামাইবাবু এসেছিলো। আর এদিকে দেখো দুজন মাসি চলে এসেছে, আমাদের পাড়াতেই বাড়ি, এই মাসি দুজনই রান্না করবে আমাদের। পুজো যথারীতি সকাল সকাল কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য প্রসাদ বিতরণ করে সকাল সকালই মানে ঠাকুরঘরটা যতটুকু সম্ভব পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, পুজো শেষ হওয়ার পরপরই বাইরে রান্না শুরু হবে, সেই জন্য সবাই মিলে আমরা হাতে হাতে কাটাকুটি করে নিয়েছিলাম। সন্ধেবেলায় কীর্তনের আয়োজন আছে, সেই জন্য না বসে একটুখানি প্রসাদ মুখে দিয়েই ঘর বাড়ি উঠোন সব পরিষ্কার করে রাখছি। ছোটদিরা এবারেও আসতে পারলো না, কারণ ওদের জমি থেকে আলু তোলা হচ্ছে। তার মধ্যে আবার বড় জায়ের ঘরে সরস্বতী পুজো হবে, এবার বাড়ির পুজো ছেড়ে তো আসতে পারে না, তাই না? মুন্নি আসতো হয়তো, কিন্তু মুন্নি কলেজে যাবে এবছর, ওই জন্য মুন্নি আর আসেনি। বড় ননদ বড় নন্দাই ওরা আসতে পারে না কিছু না কিছু সমস্যার জন্য, কিন্তু এবছর হলো ওরা এসেছে। আর গুবলু আসেনি, আমার বড় ননদের ছেলে। কেউ আসুক আর না আসুক প্রত্যেক অনুষ্ঠানেই কিন্তু ও অ্যাটেন্ড করে, কিন্তু এবার এটা ও আসতে পারেনি, সেই জন্য বড়দি বড় জামাইবাবু এসছে। ছোটদিদের বাড়ির ক্ষেত্রেও তাই, কেউ আসুক আর না আসুক ছোটদির মেয়ে কিন্তু আসে, কিন্তু এবারেও আসতে পারলো না। প্রথম কড়াইয়ের খিচুড়িটা হয়ে গেছে, তাই আমাকে ডাকলো যে বৌমা তুমি একটু টেস্ট করে দেখো, তাই আমি একটু টেস্ট করে দেখলাম। যে দুজন মাসি আমাদের বাড়ি রান্না করেছে এদের দুজনেরই কিন্তু আজকে অন্য জায়গায় কাজ ছিল, যথারীতি ওরা এসেওছে আমাদের বাড়িতে দেরিতে। এবার আমরা খুব টেনশানে পড়ে গেছিলাম যে দেরিতে আসলো, তাড়াতাড়ি করে সমস্ত কিছু করে কি কমপ্লিট করতে পারবে। কিন্তু যাই হোক, ঈশ্বরের বলে না আশীর্বাদ থাকলে সবই হয়ে যায়। সত্যি কথা বলতে কি, ওরা কিন্তু সমস্ত কিছু কিন্তু সময়ের আগেই কমপ্লিট করে ফেলেছিল এবং সবাইকে কিন্তু ভালোভাবেই আমরা খিচুড়ি ভোগ দিতে পেরেছি। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে মিষ্টিকে হাত মুখ ধুইয়ে একটু গুছিয়ে দিলাম। এবার আমি একটু গোছাবো। আজকে যথারীতি বাড়িতে একটা অনুষ্ঠান, সব বাচ্চারাও আমাদের বাড়িতে এসেছিল, মানে আমাদের পাড়াতে নেই, মানে আমাদের পাশের পাড়াতে অনেক বাচ্চা আছে। আর মিষ্টি সারাদিন আজকে অনেক অনেক খেলেছে, খুব মজা করেছে ওদের সাথে। এদিকে কীর্তনের সবাই চলে এসেছে, কীর্তন শুরুও হয়ে গেছে। এই যে বসে আছে যাকে দেখছো তোমরা, এটা হচ্ছে আমার বড় নন্দাই। এখনও লোকজন আসা শুরু করেনি, আস্তে আস্তে লোকজন এবার আসা শুরু করবে। সবে সন্ধে, যথারীতি কীর্তন সবে শুরু হলো। আজকে ভোগের রান্নাটা আমারই করার কথা ছিল, যথারীতি ঠাকুরমশাই তাড়াতাড়ি আসবেন, সেই জন্য মা ভোগের রান্নাটা ওদিকে করে নিয়েছে, আর আমি ঠাকুর ঘরের দিকটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছিলাম। ঠাকুরমশাই আসার আগে আমরা গুছিয়ে ফেলেছিলাম ঠিকই, কিন্তু আরও আগে আমরা গুছিয়ে কিন্তু বসে থাকতে পারতাম, কিন্তু ওইটুকু লেট হয়েছে কারণ হচ্ছে আমার শাশুড়ি মাকে গতকাল বলা হয়েছিল যে তুমি ভোগের রান্নার দিকটা একটু যেতে পারবে, মায়ের তো চোখের সমস্যা, কার্তিক পুজোর সময় ওরকম রান্না করেছিল, তো যারা আমার পুরনো মানে বন্ধু তারা তো জানো আমার পরিবারে যে মায়ের চোখ দিয়ে খুব জল গলগল করে বেরোচ্ছিল, মানে অনেকক্ষণ ধরে উনুনের সামনে ছিল বলে। তাই বলেছিলাম যে মা তো বেশিক্ষণ থাকতে পারবে না, তুমি যদি একটুখানি থাকো তাহলে হবে। তা উনি গতকাল কিচ্ছু বলেনি, আজকে হঠাৎ করে মানে 9টা 10টার দিকে বলছে কি আমি পারবো না। আমার শরীরটা ভালো না বলে আমি সকাল থেকে একটু ঢিলামো দিচ্ছিলাম যে মা আছে, অসুবিধা নেই। এবার যেই শাশুড়ি মা বলল যে পারবে না, তখন আমি তাড়াতাড়ি করে উঠে তড়িঘড়ি করে সমস্ত কিছু কমপ্লিট করে আমি যেই ভোগের রান্না করতে যাব, তখন মা বলল তোর করতে হবে না, তুই ঠাকুর ঘরের দিকে যা, আমি এদিকে করে নিচ্ছি। সেই জন্য আমি অনেকটাই নিশ্চিন্ত হতে পেরেছিলাম, না হলে আমার একা হাতে করতে গেলে অনেক অসুবিধা হয়ে যেত, দেরি হয়ে যেত। ঠাকুরের ভোগের ওখানে পায়েস হয়েছে, 5 রকম ভাজা, ঘন্ট, খিচুড়ি, লুচি, সুজি, মা সমস্তটাই করেছে। লাস্টের কটা লুচি আমার শাশুড়ি মা ভেজেছিল। আমি বলেছিলাম যে মাকে অতক্ষণ আর দাঁড় করিও না, ওনার চোখ দিয়ে দেখো আস্তে আস্তে একটু একটু করে জল গড়াচ্ছে, তুমি তাড়াতাড়ি করে গিয়ে একটু লুচি যে কটা আছে বাকি সেগুলো একটু ভেজে নাও। তাই আমার শাশুড়ি মা গিয়ে লুচিগুলো ভেজেছিল। কীর্তন শুরু হওয়ার পরপরই আমি গুছিয়ে বাইরের দিকে এসেছিলাম। এসে তারপরে সবাইকে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, একটুখানি যারা কীর্তন করছে তাদেরকে মালা পরিয়ে দিলাম, ঠাকুর প্রণাম প্রণাম করে তারপরে আমি ওখানে বসে কিছুক্ষণ কীর্তন শুনলাম। তার পরপরই আস্তে আস্তে মানুষজন আসা শুরু করলো। তারপর এত ভিড় হওয়া শুরু করলো, তখন দাদারা বলল যে আস্তে আস্তে সবাইকে বসিয়ে দেওয়া হোক কীর্তন চলাকালীন, না হলে কিন্তু পরে খুব চাপ হয়ে যাবে। এর মধ্যে আমাদের উঠোনটা ছোট, এবার লোকজন কোথায় দাঁড়াবে? লোকজন দাঁড়ানোরও তো একটা জায়গার দরকার হয়। এবার রাস্তা দিয়ে উঠোন দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। এবার যদি আস্তে আস্তে দেয়া শুরু না করে তাহলে লোকজনের মানে জায়গা দিতে পারবে না। আর তোমাদেরকে তো আগেই বললাম যে অল্প অল্প করতে করতে আমাদের অনেক বড় করে আয়োজন করা হয়ে গেছে, লোকজনও প্রচুর নিমন্ত্রিত হয়েছে, প্রায় 200-250 জন মতো। আমাদের কি বলো তো, আমাদের ঘরটা এতটাই এগিয়ে করেছে যে সামনের উঠোনটা ছোট হয়ে গেছে আর পেছনে আমাদের অনেকটাই জমি আছে। তোমাদেরকে কখনো এক সময় পুরো ভিডিও করে আমাদের বাড়িটা ভালো করে দেখিয়ে দেবো। আমাদের রাস্তাটা যথারীতি ঢালাই করা, সেই জন্য প্রথমে রাস্তার দিকে বসিয়েছিল, তারপরে যে কীর্তন হয়ে গেছে আস্তে আস্তে আমাদের উঠোনেও বসিয়েছিল সবাইকে। আমাদের বাড়িতে যখন আস্তে আস্তে নিমন্ত্রিতরা আসতে শুরু করলো, আস্তে আস্তে এত পরিমাণে ভিড় হয়েছিল, চাপ হয়েছিল যে আমরা যদি একা পুরো দায়িত্বটা পালন করতাম তাহলে হয়তো হিমশিম খেয়ে যেতাম। ভাগ্যিস পাড়ার দাদাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং ওরা খুব সুন্দরভাবে পুরো দায়িত্বটা পালন করেছে আর খুব ভালোভাবে পরিবেশন করেছিল। আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আর আমার বাপের বাড়ির দিক দিয়ে কাছের কিছু আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করা হয়েছিল, দু চারজনকে, বেশি না। যাই হোক, ওরাও আসতে পারেনি, স্বাভাবিক, পুজোর সময় কি কেউ আসে? তাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাবে, কলেজে যাবে, ওই জন্য ওরা কেউ আসতে পারেনি। আর দূরের ওদের বললে ওরা আসবেও না, আর বলাও হয়নি, কারণ এই সরস্বতী পুজোটা প্রায় সবার বাড়িতেই হয় আর সবাই ব্যস্ত থাকে।
যাই হোক, মা সরস্বতীর আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে খুব ভালোভাবেই অনুষ্ঠানটা মিটলো। আর এবার সবার লাস্টে মিষ্টির বাবা খেতে বসেছিল, মিষ্টির বাবার খাওয়া হয়ে গেছে। তারপরে চটটা আমি আর মিষ্টির বাবা মিলে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে সমস্ত ঘর বাড়ি উঠোন আর রাত্রেবেলাতেই পরিষ্কার করে রেখে দেবো। অনুষ্ঠান যেই কমপ্লিট হয়ে গেছে তেমনি আস্তে আস্তে না শরীরটা নেতিয়ে পড়ছিল, আর যেন শরীর চলছে না। আসলে শরীরটাও তেমন একটা ভালো না। তোমরা তো দেখেইছো আগের ব্লগে যে আমি বাপের বাড়ি গেছি, সেখানে গিয়েও আমার শান্তি নেই। যথারীতি মিষ্টির সমস্ত কিছু চাঁদপাড়াতেই দেওয়া, সেই জন্য ওখানে গেলেও আমাকে সেই ছুটতেই হয়। ওখানে গিয়েও যে মিষ্টি শুধু পড়াশোনা করবে আর খেলাধুলা করবে তা না, তাছাড়াও ওকে নিয়ে আমার ছুটতে হয়, ওরও সব জায়গায় যেতে হয়। ওই জন্য না সেইভাবে আমার বিশ্রামটা কোথাওই হয় না, মানে বিশেষ করে আমার খাওয়া ঘুমটা ঠিকঠাক হয় না, ওই জন্য শরীরটা বেশি নেতিয়ে পড়ে। রাস্তাটাও একবারে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো বাড়িটা কি পরিস্থিতি ছিল, একদম ঝাড় পাড় দিয়ে একদম রাত্রিবেলাতেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে রাখলাম। সারাদিন আমরা সবাই এত ব্যস্ত ছিলাম যে কারোর সাথে বা নিজেরা পর্যন্ত একটু ফটো তোলার সময় পাইনি। তাই রাত 12:30টার সময় তাই আমরা সবাই মিলে ফটো তুলেছি। সরস্বতী পুজোর সকালটা শুরু হয়েছিল পুরো কুয়াশা দিয়ে, আর শেষও হলো কিন্তু পুরো কুয়াশা দিয়ে। তোমরা দেখতেই পেলে তো বন্ধুরা যে কুয়াশায় পুরো চারিদিকটা ঢেকে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর শেয়ার লাইক করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। Good night, bye.